হ্যালো সবাইকে, আজকে আমরা করব মোমোর ফিস্ট সবাই মিলে। তো যোগাযন্ত্র সব হয়ে গেছে। তো আজকে পুরো ব্লগটা দেখো, তোমাদেরকে আশা করি খুব ভালো লাগবে। তো চলো দেখাচ্ছি যে কতটা এগোলো আমাদের কাজ। এইদিকে পেঁয়াজ, রসুন সমস্ত কিছু কাটা হয়ে গেছে। ওই রসুনগুলো আলাদা সসে যাবে। আর এই যে এইদিকে আছে আদা আর রসুন।
এইদিকে আমার বোন মোমোর জন্য ময়দাটা মাখিয়ে নিচ্ছে, আর এইদিকে আমি এই সসটা বানাবো, লঙ্কার সস। তো সেই দিকে লঙ্কাটা সেদ্ধও হয়ে গেছে। তো আমাদের সস আর সমস্ত রেডি। এইবারে মোমোটা তৈরি করার পালা। এই যে সবাই মিলে বসে পড়েছি, অর্ধেক মোমো মানে স্টাফিং করা হয়েও গেছে আমাদের। তো এইদিকে আমার ভাইও আমাদের সঙ্গে হেল্প করছে। সবাই মিলে একসঙ্গে করলে বেশ ভালোও লাগে, তাই না? তো মোমো টোমো সমস্ত কিছু আমাদের হয়ে গেছে। আর এখন আমরা চলে আসছি আমার কাকিমার রুমটাই। তো আমি বড় পুচকেকে বললাম, চলাই মানু, তোর চুলটা একটু বেঁধে দিই। এই দেখো, এইদিকে আমরা মোমো খেতেও বসে পড়েছি। আর মোমোটা না জাস্ট অসাধারণ হয়েছিল, আর স্যুপটাও ভীষণ খেতে। সেই রিভিউটা তোমরা আমাদের ছোটো পুচকির মুখ থেকেই শুনে নাও।
ওটা কেমন হয়েছিল কি গো বলো?
আমাদের
ভালো হয়েছিল? সত্যি তো?
হ্যাঁ, ভালো হয়েছে।
ঠিক আছে। তুমি কটা মোমো খেয়েছো?
একটা।
একটা মোমো খেয়েছো? আর স্যুপটা খেয়েছো?
স্যুপটা দিয়েছি।
স্যুপটা টেস্টি?
হ্যাঁ।
ঠিক আছে।